বাংলা_ধাঁধার জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে 5টি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে 10 সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
10টা ডিম ছিল, দুটো ভাঙলেন, দুটো খেলেন, দুটো সিদ্ধ করলেন, কতগুলি ডিম গোটা রইল? উত্তর 8টা। যে দুটো সিদ্ধ করলেন সেই দুটোই ভাঙলেন, সেই দুটোই খেলেন। 13 থেকে 13 বাদ দিলে শূন্য থাকে না, তাহলে কি থাকে? উত্তর র থাকে। 5 বোনের মধ্যে হিয়া ইস্ত্রি করছিল, প্রিয়া রান্না করছিল, জিয়া দাবা খেলছিল, টিয়া হোমওয়ার্ক করছিল, তাহলে দিয়া কি করছিল? উত্তর জিয়ার সাথে দাবা খেলছিল। দাদা আর বৌদি মিলে বাড়ির ছাদে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা করছিলেন। বৌদি ওড়ালেন মোট 8টা ঘুড়ি আর দাদা ওড়ালেন 12টা ঘুড়ি। তাহলে কে কার কতগুলি ঘুড়ি কাটলেন? উত্তর কেউ কারো ঘুড়ি কাটেনি, কাটে সুতো, ঘুড়ি না। একটি ঝুড়িতে 4টি আপেল রয়েছে। চারজনকে একটি করে আপেল দিয়েও ঝুড়িতে একটি আপেল রাখতে হবে, কি করে? উত্তর যে কোনো একজনকে ঝুড়ি শুদ্ধ আপেল দিতে হবে। 4 অক্ষরের একটি বাংলা শব্দ যার প্রথম অক্ষর বাদ দিলে একটি ইংরেজি শব্দ হয় যেটির অর্থ বাংলা শব্দটি। এই ধাঁধার উত্তর আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা_ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।